গভীর রাতে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে একটি মার্কেটে আগুন লেগে তিনজনের মৃত্যু হয়েছে, দগ্ধ হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার রাত ১:৩০টার দিকে রেজওয়ান কমপ্লেক্সে হঠাৎ আগুন লাগে। আগুনের সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে আটতলা ভবনটির দ্বিতীয় তলায় থাকা মোবাইল মার্কেট থেকে আগুনের সূত্রপাত। এ সময় চারদিকে ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। পরে আরও দুটি ইউনিট বাড়ানো হয়। সম্মিলিত চেষ্টায় প্রায় ২ ঘন্টার আগুন নিয়ন্ত্রণে আসে। মরদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ চলছে। অগ্নিকাণ্ডের আরও তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, অগ্নিকাণ্ডের বিস্তারিত আমাদের জানান, এখনকার কি পরিস্থিতি এবং অগ্নিকাণ্ডের কারণ জানা গেছে কিনা?
এই মুহূর্তে রয়েছে আমি ঘটনাস্থলে, অর্থাৎ যেখানে গতকাল যে দোকানটিতে আগুন লেগেছিল সেখানে রয়েছে।
ধোঁয়ায় পুরো অন্ধকার। সময় আগুন বাহিরে ছড়ায় নাই, রাস্তার দোকানের ভিতরে ছিল।
আপনারা ঠিক আমার পেছনে দেখছেন, একটু একটু দেখাতে চাই যে এখানে বেলা
রাতে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিলাম, ফোন দেওয়ার পর আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস চলে আসছে। ফায়ার সার্ভিস চলে আসার আগে 5টা দোকানে আগুনের সূত্রপাত হয়ে গেছে, 5টা দোকানে ছড়াই গেছে আগুন।
অর্থাৎ রাত 1:30টার দিকে আগুন লাগার ঘটনা ঘটে এবং আগুনের লেলিহান শিখা চারদিকে তখন ছড়িয়ে পড়ে।
5টা দোকানে আগুন ছড়াই যাওয়াতে সাথে সাথে ফায়ার সার্ভিস আসছে আধা ঘন্টা পরে।
এই যে দোকানটি সেটির নাম হচ্ছে ব্রাদার্স টেলিকম এবং এখান থেকে মূলত আগুনের সূত্রপাত হয়।
ফায়ার সার্ভিস আসার পর অন্য দোকানগুলি ওরা বাঁচাতে পারছে, আপ্রাণ চেষ্টা করছে ফায়ার সার্ভিস আধা ঘন্টার বেশি অন্য দোকানগুলো বাঁচাইছে, এই 5টা দোকান বাঁচাতে পারে না।
আমরা যারা এখানে স্থানীয় লোকজন বা যারা দোকানদার মার্কেটে, তারা আমাদেরকে জানিয়েছেন বৈদ্যুতিক যে শর্ট সার্কিট থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে এবং প্রায় আগুনটি লাগার পর মুহূর্তের মধ্যে পুরো মার্কেটে ছড়িয়ে পড়ে।
5টা দোকানে মিনিমাম কম হলেও 7 থেকে 8 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, 7 থেকে 8 কোটি টাকার ক্ষয়ক্ষতি। এই ক্ষতি আমাদের পোষায় দেওয়ার মতো কেউ নাই আল্লাহ ছাড়া। কারণ আমাদের এখানে এই অগ্নি নির্বাপক ব্যবস্থা নাই, আর হচ্ছে এখানে তারের এমন জটলা, মানে তারের জটলা মানে বলার মতো না।
এরপর পরে কিন্তু ফায়ার সার্ভিসের প্রায় 8টি ইউনিট তারা রাত তখন 2টার পর তারা আসে, প্রায়
এগুলি হয় আপনারা দেখতেছেন চতুর্পাশে রাস্তার দোকান।
2.5 থেকে 3 ঘন্টা তারা চেষ্টা চালিয়ে তারা আগুন নিয়ন্ত্রণে আনে। আপনি ইতিমধ্যে জেনেছেন 3 জনের মৃত্যু হয়েছে, তারা কিন্তু এখানকার কর্মচারী বলে আমরা জানতে পেরেছি।
আর বিশেষ করে হচ্ছে ফায়ার সার্ভিসটা যেদিকে ঢুকবে ওই ঢুকার রাস্তাটা হচ্ছে ছোট ছোট হওয়াতে ফায়ার সার্ভিস আসতে আরো 15 মিনিটে যেটা আসতে পারতো, ফায়ার সার্ভিস আমাদের একদম কাছে নন্দনকাননে আছে, যেটা 15 মিনিটে আসতে পারতো ওইটা রাস্তা ছোট হওয়াতে অন্য রাস্তা দিয়ে ঢুকছে, প্রায় আধা ঘন্টা পরে ঢুকছে।
আর 2 জন আহত হয়েছেন, তারা এখানকার বাসিন্দা, তাদেরকে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। এবং মূলত এই এলাকাটি যে মার্কেট রয়েছে রিয়াজউদ্দিন বাজার, সেটি হচ্ছে চট্টগ্রামের যে
ফায়ার সার্ভিস যদি 15 মিনিট আগে আসতে পারতো আরো হচ্ছে আপনার 3-4টা দোকান বেঁচে যেত, কিন্তু ফায়ার সার্ভিস ঢুকার ব্যাঘাত ঘটাতে, মানে রাস্তা ছোট হওয়াতে ব্যাঘাত ঘটাতে আরো 4-5টা দোকানে আগুন ছড়াই গেছে।
অগ্নি ঝুঁকিতে থাকা যে যে মানে অন্যতম মার্কেটের মধ্যে এই আপনার রিয়াজউদ্দিন বাজার ছিল অন্যতম। এখানে কিন্তু এত ঘিঞ্জি এলাকা, এখানে কিন্তু অসংখ্য কয়েক হাজার আপনার দোকানদার মার্কেট রয়েছে এবং প্রায় সময় এখানে আমরা দেখেছি ছোটোখাটো একটি ভবনের পাশে একটি ভবন লাগানো, কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে কিন্তু এখানে একটি পর একটি ভবন তৈরি করা হয়েছে।
আলহামদুলিল্লাহ এরপরে অন্য বিভাগ ফায়ার সার্ভিসে আপ্রাণ চেষ্টা। নিহত আমরা এই পর্যন্ত 3 জন দেখছি, আরো হতে পারে, 20 থেকে 25 জন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে।
এখানে যারা দোকানদার, যারা বা যারা এই মুহূর্তে রয়েছে, তারা যেটি বলছেন যে এখানে হয়তো আরো বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারতো, কিন্তু সেটি কিন্তু হয়নি।
দুইজন মারা গেছে ওইটা সাতকানিয়া, একজন মোহাম্মদ
এবং এখানে দেখেন এই দোকানের কিন্তু সবকিছু পুড়ে গিয়েছে একেবারে, কোনো কিছু অবশিষ্ট কিছু নেই। এটা ছিল আসলে একটি মোবাইলের দোকান এবং এখানে নগদ টাকা, মোবাইল সহ এর পাশাপাশি আরো প্রায় 6 থেকে 7টি দোকান এখানে ছিল, সবগুলো কিন্তু একই অবস্থা। একটু আসতে চাই, এখানে আমাদের সাথে একজন দোকানদারের সাথে কথা বলতে চাই। যদি বলতেন এখানে আগুনটা কিভাবে লাগে, যদি বলতেন আপনি কি দেখেছেন, আপনি
আমার বাসা হচ্ছে উপরে, আর যেখানে আগুন লাগছে এর পাশের দোকানটা আমার দোকানে অনেক ক্ষতি হয়েছে, ধোঁয়াতে অনেক ক্ষতি হয়েছে আমার মালামাল। আগুনটা সূত্রপাত হচ্ছে ব্রাদার্স টেলিকম থেকে 1:30টার দিকে। সূত্রপাত কি থেকে হয়েছে, কি আইপিএস থেকে হয়েছে না কারেন্ট শর্ট সার্কিট থেকে হয়েছে কেউ জানে না নির্দিষ্ট। 1:30টার দিকে যেহেতু ধোঁয়া, অনেক ধোঁয়া হয়ে গেছে, আমরা বাসায় ছিলাম, বাসা থেকে নেমে আসছি। নেমে আসার পর ফায়ার সার্ভিসকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস চলে আসছে। চলে আসার আগে 5টা দোকানে আগুন ছড়াই গেছে। 5টা দোকান বাঁচাতে পারে না, ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা করছে। পাশে যে দোকানগুলি ছিল ওইগুলি অনেক চেষ্টায় বাঁচাইছে।
ধন্যবাদ। তো আসলে শুনছিলেন এখানে আগুনের যে ভয়াবহতা, যারা এখানে দোকানদার ছিল তারা যেটা জানিয়েছেন, মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ে। তবে হতাহতের যে সংখ্যা হয়তো তাই সেটি আরও বাড়তে পারত। অর্থাৎ এখানে যে অবস্থা, একটির সাথে একটি লাগানো ভবন, সে তুলনায় কিন্তু ক্ষয়ক্ষতি অনেকটা কম হয়েছে তাই বলে এখানকার যারা দোকানদার তারা আমাদেরকে জানিয়েছেন। তো যেমনটি বলছিলাম, যারা আহত হয়েছে তাদেরকে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে চমেক হাসপাতালে। আর যে তিনজন নিহত হয়েছে এর মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে, একজন অজ্ঞাত। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।